বিশ্বের পাসপোর্ট শক্তিমত্তা সূচকে তিন ধাপ উন্নতি হচ্ছে বাংলাদেশের। ফলে বাংলাদেশের পাসপোর্টধারীরা বর্তমানে উনচল্লিশটি দেশে আগাম ভিসা ছাড়াই বা সহজ নিয়মে ভ্রমণ করতে পারবেন। এসব দেশের মধ্যেই কিছু দেশে সম্পূর্ণ ভিসা মুক্ত, কিছু দেশে অন অ্যারাইভাল ভিসা এবং কিছু দেশে ই ভিসার মাধ্যমে প্রবেশাধিকার রয়েছে। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্সের সর্বশেষ সূচকে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান তিন ধাপ উন্নতি পেয়ে এখন চুরানব্বইতম। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যার নাগরিকরা একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়াই যেতে পারেন। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া, যারা একশো নব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার পান। ইউরোপে Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন সহ দেশগুলো একশো উননব্বইটি দেশে আগাম ভিসা ছাড়াই যেতে পারে। বাংলাদেশিদের জন্য ভিসা ছাড়া ভ্রমণের সুবিধা পাওয়া দেশগুলোর মধ্যে রয়েছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Maldives, Nepal, Sri Lanka, Jamaica, Kenya, Somalia, Madagascar, Rwanda, Seychelles, Sierra Leone, Trinidad and Tobago, Tuvalu এবং আরও কয়েকটি দেশ। বাংলাদেশের পাসপোর্টের এই উন্নতি আন্তর্জাতিক ভ্রমণে সুবিধা বৃদ্ধি এবং প্রবাসী জনগোষ্ঠীর জন্য সুখবর বটে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশা করছে ভবিষ্যতে এ অবস্থান আরও উন্নত হবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।